খান প্যারাডাইস পার্ক দেখেন, এই যে ট্রেন চলতেছে, ট্রেন চলতেছে ট্রেন। এখন আমরা খান প্যারাডাইস পার্কের ট্রেনে দেখে দিচ্ছি আমার মেয়ে এবং আমার ওয়াইফ। খান প্যারাডাইস পার্ক রাজবাড়ী জেলার কালুখালী থানার হাতিরঝিল পার্কের সাথেই খান প্যারাডাইস পার্ক, খুবই চমৎকার একটা জায়গা। ট্রেন কিন্তু চলতেছে, কয় পাক যায় এখনো? বাবা বাবা এদিকে দেখো, আলিজা ভয় পায় না।
ছয়টা
তোমার ফোনে তো তুমি ভিডিও করো। খান প্যারাডাইস পার্কে আমরা এখন, খান প্যারাডাইস পার্কের ট্রেনের টিকিটের মূল্য তিরিশ টাকা। তিরিশ টাকার বিনিময়ে আপনি ছোট্ট ট্রেন লাইনে ঘুরে এর মজা উপভোগ করতে পারবেন। কয় ঘুরান দিল?
ছয়টা ছয়টা সাতটা ঘুরে দিতেছে না।
সাত ঘুরন তিরিশ টাকা, সাত পাক তিরিশ টাকা খান প্যারাডাইস পার্কের ট্রেন ভ্রমণ।
বন বন।
এই যে আমাদের ট্রেন ভ্রমণ হয়ে গেছে, আমরা ট্রেন থেকে নামতেছি খান প্যারাডাইস পার্কে। এই দেখেন সবাই নামতেছে। এই তো আমরা সবাই ছিলাম ফ্যামিলি সহকারে নিয়ে ভ্রমণ করার খুব সুন্দর একটা জায়গা। আপনিও আসতে পারেন বহরপুর, কালুখালী, সরি কালুখালী খান প্যারাডাইস পার্ক, চন্দনা নদীর পাশেই। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন।